এই পুজোর সময় হঠাৎ করে খাট আলমারি কিনতে চলে এলাম। কি ব্যাপার সেটা তোমাদেরকে আমি ব্লগেই বলছি, পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। চলো তাহলে প্রথম থেকে শুরু করা যাক। তো রাত্রেবেলা বাবা, ভাই আর আমি মিলে গেছিলাম একটা ফার্নিচারের দোকানে। আজ পঞ্চমী, আর পঞ্চমীতে আমরা ঠাকুর দেখতে না বেরিয়ে এসেছি ফার্নিচারের দোকানে। কারণটা তোমাদেরকে তো আমি ভিডিওতে বলছি। আমরা কিনবো একটা ডাইনিং টেবিল, তো সেই মতোই ডাইনিং টেবিলগুলো দেখছিলাম। এইগুলো দেখছিলাম, এইগুলো বেশ পছন্দ হয়েছে, দেখলেই তো এক চান্সে পছন্দ হয়ে যাবে, কিন্তু এগুলোর বাজেট প্রচুরই বেশি ছিল। এইগুলো প্রায় 50,000-এর মতো বলছিল, তো 50,000টা একটু বেশি হয়ে যাচ্ছিলো। মানে চেয়ার নিয়ে, মাত্র 4টে চেয়ার নিয়ে এই ডাইনিং টেবিলটা 50,000-এর কাছাকাছি চলে যাচ্ছিলো, ওই 1-1.5 হাজার টাকা কম। বাবার সাথে এখন কথা হচ্ছে জেঠুর, যে মানে কতটাই কি আসবে ফাইনালে, সেই জন্য আমি বাকিগুলো দেখছিলাম। এই চেয়ারগুলো আমরা নেবো বলে দেখছিলাম, এগুলোর প্রচুর দাম। আর এটা কি কাঠ একটা বললো, বোধহয় মেহগিনি বললো, আমার ঠিক মনে নেই, ওই জন্যই দামগুলো বেশি বলছে কাকু। আমার তো আইডিয়াই ছিল না যে একটা ডাইনিং টেবিলের দাম 50,000ও হতে পারে। আরও দামি দামি আছে, কিন্তু এটা খুবই ভালো। এখানে যতগুলো রাখা আছে সব থেকে এক্সপেন্সিভ ওটাই ছিল। আর আমার বাবার চোখ পড়েছে ওটারই ওপর, ওটা থেকে তো সরছেই না, কিন্তু দামটাও প্রচুর বেশি। আমি এখানে বকে বকে আর পারছিলাম না, ওই জন্য এখন বাবা আর ভাই কথা বলছে। আমার একদম ইচ্ছে হচ্ছে না সত্যি বলতে যে এত টাকা দিয়ে ডাইনিং টেবিলটা নেওয়ার এই মুহূর্তে। আমি চাইছিলাম আরও কিছু দেখতে, কিন্তু এখানে সেরকম বেশি আর রেডি করা নেই। কাকু বলছিল 14-15-র মধ্যেও করা যাবে, কিন্তু অত কমেও পছন্দ হচ্ছে না। সেগুলো দেখতে আসলে ভালো না। আমরা দেখছিলাম ওখানে কিছু রাখা ছিল, মানে বোঝাচ্ছিল, ছবি তোলা আছে। এবার আরেকটা গোডাউনে এসেছি, এখানে এসে দেখি কীরকম কী আছে। এদিকে ড্রেসিং টেবিলগুলো ততক্ষণ তোমরা দেখে নাও, অনেক ড্রেসিং টেবিল আছে রেডি করা। দাঁড়াও তোমাদের ভালোভাবে দেখাই। এই দেখো আয়নাগুলো একদম মুছেনি, এত ধুলো পড়েছে, ঝাপসা হয়ে গেছে পুরো মুখ। এই দেখো এদিকে অনেকগুলো খাট রেডি করা আছে, এগুলো একদম ঠিকঠাক করে রেডি করা আছে। আজ পঞ্চমী, কিন্তু আমি একটা নর্মাল জামা পরে চলে এসেছি। পুজোর কোনো জামা বাড়ি করিনি, পুজো নিয়ে আমার তো মাথা ব্যথা নেই সত্যি কথা। আমি যদি একদিনও না বেরোতে পারি আমার খুব যে মন খারাপ হবে সেরকমও না। এদিকে একটা বারবি ড্রেসিং টেবিল পেয়েছি, এটা বেশ ভালো লাগছে কিন্তু আমার দেখো কত কিউট কিউট না, কিন্তু পুরোটা দেখা যাবে না, ওই চাঁদ বদনটুকুই দেখা যাবে। এদিকে অনেকগুলো ছিল, এগুলো সরু সরু সিঙ্গেল টাইপের, আমার রুমে যেটা আছে ওরকম। এই যে আমাদের এটা বেশি পছন্দ হয়েছে, এটার দাম বলছে 35,000 টাকা শুধুমাত্র টেবিলটার। চেয়ারগুলো সম্পূর্ণ আলাদা দামে নিতে হবে, শুধুমাত্র এই কাঁচটা তার নিচে কাঠটার দামই 35,000। তাই বাবাকে জোর করে আরেকটা দোকানে এনেছি আমি। আমার খুব ধাক্কা লাগছিল অত টাকা দিয়ে নিতে, বললাম যে একবার দেখে আসি চলো অন্য জায়গায়। তাই আরেকটা দোকানে এসেছি, কিন্তু আমার বাবার ভাইয়ের মন পড়ে আছে সেইখানেই। ওখানের কাঠটা নাকি বোধহয় মেহগিনি না কি একটা বললো, আমার ঠিক মনে নেই। এই যে এই দোকানটাতে ছিল এই রকম জিনিসগুলো, আর আগেরটা যেটা দেখেছি সেই রকম এখানে নেই। এইগুলো দাম বলছিল 20-র মতো। আর এটা আর সেটা আকাশ পাতাল পার্থক্য, এটা অনেক ট্যাপ ট্যাপ করছে দেখে নর্মাল মনে হচ্ছে। আমরা আবার এখন যাচ্ছি আগের সেই দোকানটাতে, কাকুর সাথে কথা বলেই এসেছিলাম। এদিকে দেখো রাস্তা বেশ সেজে উঠেছে, কিন্তু এখন আমরা যে কাজে এসেছি ওটাই সারবো। আবার এসেছি দোকানটাতে, ওই দোকানটাতে আমরা এরকম পাইনি, টাকা অনেক কম ছিল, কিন্তু এরকম ফিনিশিংটা বোধহয় ছিল না। আমি অতটা কাঠের বুঝি না, আমি ডিজাইনগুলো দেখছিলাম।
এই টেবিলটাই নেওয়া হবে, কিন্তু চেয়ারগুলো এখন দেখা হচ্ছে। এই চেয়ারগুলো আর ওই যে দূরে যে চেয়ারগুলো আছে ওইগুলোর মধ্যে 1500 টাকা ডিফারেন্ট, 1500 টাকা এক একটা মানে এক্সট্রা করে লাগছে সেদিকে চেয়ারগুলো নিতে গেলে। আমি আর বেশি বাধা দিলাম না, তার একটাই কারণ আমি এখন বুঝি যে শখের বয়সে শখটা পূরণ করা খুব দরকার। পরে যখন শখটা পূরণ করতে যাব তখন আর টাকা হয়তো থাকবে কিন্তু সে আনন্দটা থাকবে না, তাই আর বাধা দিলাম না। আমিও ভাবছি তাহলে এটাই নেওয়া যাক, একবার যখন নেওয়া হচ্ছে ভালো দেখে একটু নেওয়া হোক। পাশেও আরেকটা দেখা যাচ্ছে এরকমই সিমিলার, তবে এই দুটোর মধ্যে আমাদের এখন কথাবার্তা চলছে যে কোনটা নিলে ভালো হবে। কালকে সকালে তোমাদেরকে বাড়ি গেলেই আমি দেখাবো। আশা করি বাবার যদি পছন্দ হয়ে যায় সকালকেই বাবা নিয়ে নেবে। আমার বাবা এরকমই একটু ফেলে রাখে না কোনো কাজ, পছন্দ হওয়া মাত্রই সকালকে বা রাত্রেকে বাড়ি চলে যাবে। তাহলে আমি তোমাদেরকে তো দেখাবোই যে কোনটা নেওয়া হচ্ছে। আর কোনো কোশ্চেন থাকলে তোমরা অবশ্যই আমাকে করো, আমি রিপ্লাই করে দেবো। চলো তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে পরে কোনো ভ্লগে। টাটা।